বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, এই যে আজকে আপনাদেরকে আরেকটি নতুন চরের এই যে ভিডিও দেখাবো। এটা হচ্ছে চরভৈরবীর খলিফাকান্দির উত্তর পশ্চিমে। এই জায়গাটার নাম হচ্ছে খালপাইরাকান্দি বলতো সবাই। হ্যাঁ, এটা হচ্ছে খালপাইরাকান্দি, চরভৈরবীর খলিফাকান্দির মানে অন্তর্গত এটা। এই যে নতুন চর, এই যে দেখুন আপনারা, স্বপ্নচর বলি আমরা এটাকে। অনেক স্বপ্ন এই চর নিয়ে মানুষের, চরভৈরবীর নদী ভাঙা মানুষের। এই যে দেখুন, এই যে আমার মেজু মামা জনাব আমানুল্লাহ মাল সাহেব, উনিও এসেছেন। মূলত এই জমিগুলো ওনাদের নিজেদের। ওই যে আমার মামাতো ভাই, ছোট ভাই, ওই যে হাসান, abid hasan, ও আসছে। ওই যে সাথে মুরব্বী হিসাবে আছেন শফিউদ্দিন সর্দার সাহেব, শফি মামা। এই যে দেখুন, ওনারা বর্তমানে যেদিকে হেঁটে যাচ্ছেন, ওই যে ওই সামনের ওই জায়গাটা, ওইটা হচ্ছে এই যে এটা, এই সামনের এই জায়গাটা হচ্ছে মূল খলিফাকান্দি। এই যে এখানে একটা ঝিরি খালের মতো দেখা যায়। এই যে আমার মেজো মামা। আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলছি, এটা হচ্ছে খলিফাকান্দির খালপাইরাকান্দি। এই যে নতুন এই যে ঘরটা তুলছে এখানে, এগুলাকে ভাওর বাড়ি বলে। ওই যে আরেকটা আছে ওই যে দূরে, এই যে দেখুন আপনারা। তো যাই হোক, এটা হচ্ছে খলিফাকান্দির খালপাইরাকান্দি। মানুষ আস্তে আস্তে বসতি করতেছে এখানে। তো যাই হোক, আর ঠিক এটার এই যে এই পাশটা, এটা হচ্ছে মূল খলিফাকান্দি। এই যে আপনারা জানেন খলিফাকান্দির ঐতিহ্যবাহী কয়েকটি বড় বড় পরিবার ছিল। আমার নানা মরহুম রমজত আলী মাল সাহেব এবং খলিফাকান্দির আরেকটি বড় ফ্যামিলি জনাব গিয়াসউদ্দিন, মরহুম গিয়াসউদ্দিন সর্দার সাহেব ওনার পরিবার, শেরু সর্দার সাহেব ওনার পরিবার, ঐতিহ্যবাহী শিকদার ফ্যামিলি, তারপর হচ্ছে নওয়াব আলী মাস্টার মানে নওয়াব আলী সর্দার তাদের পরিবার, তারপরে শামসুল হক, মরহুম শামসুল হক সর্দার সাহেবের বাড়িও ছিল এই খলিফাকান্দিতে। আব্দুল হাই মোল্লা, সাদিম আলী সর্দার, আবুল কালাম, মরহুম আবুল কালাম সর্দার, মফিজল সর্দার, তাদের বাড়িও ছিল এই খলিফাকান্দিতে। আমার বড় মামা প্রখ্যাত দানবীর জনাব জাহাঙ্গীর কবির অলিউল্লাহ মাল সাহেব, আমার মেজো মামা আমানুল্লাহ মাল সাহেব, আমার ছোট মামা জনাব গোলাম মুস্তফা মাল সাহেব, তাদের সকলের বাড়ি ছিল এই খলিফাকান্দিতে। এই যে এই নদীটা দেখতে পাচ্ছেন, একটা ছোট ঝিরি একটা নদী খালের মতো, এটা কিন্তু মূল খলিফাকান্দি। এই যে এটা মূল, এটার আংশিক ওই পারে ওইটাও খলিফাকান্দি, এই পাশটাও খলিফাকান্দি। হ্যাঁ, আর ওই যে ভাওর বাড়িগুলো দেখাচ্ছিলাম, ওগুলো হচ্ছে আপনার ওই যে খলিফাকান্দির ওই যে পিছন সাইডটা, ওই যে খালপাইরাকান্দি।
ওই যে দেখুন, ওই যে দূরে, এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, একটি লোক হাঁটতেছে ওখানে। ওই যে এই সাইডটা দিয়ে ছিল আমার নানার বাড়ি। আমার নানার মরহুম রঞ্জিত আলী মাল সাহেবের বাড়ি, আমার বড় মামা জনাব অলিউল্লাহ মাল সাহেব, আমানুল্লাহ মাল সাহেব, গোলাম মুস্তফা মাল সাহেব, তাদের বাড়ি ছিল এই যে এই সাইডটা। ওই যে একটা লোক হাঁটতেছে মূলত, এই যে এটা। বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আমি চরভৈরবীর নদীতে ভেঙে গিয়েছে অতীতে এরকম বহু গ্রাম, এখন চর পড়েছে। তো এখানে মানুষ বসতি করতেছে নতুন করে। আমি এরকম নতুন নতুন চরের ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।